আপনার সোনামণি ঠিকঠাক ঘুমাচ্ছে তো? আর সেই ঘুমের নিশ্চয়তা দিতে এবার আমরা নিয়ে এলাম সোনামণিদের জন্য আরামদায়ক রাউন্ড বেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Zinat Hossain Sumi from Rokomari Shishu GhoR. একটি শিশুর জন্মের প্রথম তিন বছর তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য ঘুমের প্রয়োজন সবচেয়ে বেশি। আর তাই বাচ্চারা যখন স্বস্তিতে ঘুমায়, নিশ্চিন্তে থাকেন বাবা মাও। সেই ঘুমকে আরো সুন্দর ও আরামদায়ক করতে Rokomari Shishu GhoR এবার নিয়ে এলো বাচ্চাদের জন্য তৈরি স্পেশালি এই রাউন্ড বেডগুলো। সম্পূর্ণ সুতি কাপড়ের তৈরি আমাদের এই রাউন্ড বেডগুলো আপনারা পাচ্ছেন পুরোপুরি গোলাকার শেপে। সাথে থাকছে দুটি সাইড পিলো ও একটি হেড পিলো। এবং মশা ও মাছি প্রকোপ থেকে আপনার শিশুকে বাঁচাতে ও নিরাপদ ঘুম উপহার দিতে সাথে থাকছে একটি মশারিও। সেই সাথে থাকছে একটি ফিতা, যা দিয়ে কভারটি ছোট ও বড় করতে পারবেন। সম্পূর্ণ চায়না ফাইবার ও এক নম্বর তুলো এই রাউন্ড বেডগুলো অত্যন্ত সফট, যার কারণে সোনামণিরা ঘুমাবে মায়ের কোলের পরশে। এছাড়াও আমাদের রাউন্ড বেডগুলোতে থাকছে ওয়াশ করার ব্যবস্থাও, তাই যে কোনো সময় যে কোনোভাবে এটা আপনারা ওয়াশ করতে পারবেন খুব সহজেই। এছাড়াও পাচ্ছেন কালার গ্যারান্টি সহ বাহারি রঙের ডিজাইনও। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দের এই রাউন্ড বেডগুলো। অর্ডার করতে আমাদের পেজটি ভিজিট করুন অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। Rokomari Shishu GhoR হয়ে উঠুক অভিভাবকদের আস্থা ও বিশ্বাসের জায়গা। আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।